নবদ্বীপ, নবদ্বীপ এইটা তাহলে?
কেউ নবদ্বীপ যাবে এটা না, আর একটা খবর আছে, সামনে ফ্লাইওভার আছে, ওই ফ্লাইওভার উঠবে না, যেমন নেমে আসলে ওই ফ্লাইওভার সাইডে নেমে গিয়ে খবর পাবে, একই সিস্টেম খবর পাবে।
আচ্ছা আচ্ছা ভাই, ফিল নিতে হবে ভাই। দেখো ভাই ভিউ, রোডটা দেখো তো ভাই, একদম মাখন বলা যায়, মাখন। আর এখানকার টপ স্পিড হচ্ছে 80। দারুণ লাগছে ভাই, দেখো ভিউটা দেখো, ব্রিজটা দেখো। এটা হচ্ছে জলঙ্গি নদী, নিচে যেটা আর কি দেখালাম। এখন আমি একটা ইউটার্ন রোড খুঁজছি যে কোথা থেকে ইউটার্ন নেওয়া যায়। ওই সামনে ফাঁকা। আর এটা হচ্ছে কলকাতা রোড, আর যেটা প্রথমে আসলাম এটা হচ্ছে তোমার শিলিগুড়ি, মানে একটা দার্জিলিং। তো যাবো আর কিছুদিন পর দার্জিলিং, পুরো সিরিজ নিয়ে আসবো দার্জিলিং এর। পুরো অল ইন্ডিয়া ভাই বাইক ট্যুর করার স্বপ্ন হয় আমার, একটাই স্বপ্ন অল ইন্ডিয়া বাইক ট্যুর করার। আমার বাড়ির পথে নবদ্বীপের দিকে যদি আমি ফ্লাইওভারে উঠি, তো মোটামুটি 25 কিলোমিটারের মধ্যে আমি আর ওই নিচে রোড ধরতে পারবো না, ওর জন্য আবার নিচে রোড দিয়ে চলছি। ভাই রাস্তাটা খুব সুন্দর, আর সব ভিডিও বানানোর জন্য আমার পারফেক্ট একটা জায়গা।
আমি এই মানে নিচের রাস্তাটায় প্রথম এসেছি।
সামনে ফ্লাইওভারের সাইডে যাবে, এখানে নাই
স্যার নবদ্বীপ যাওয়ার রাস্তা কোনটা?
আবার খবর দিয়ে
নবদ্বীপ, নবদ্বীপ এইটা তাহলে?
কেউ নবদ্বীপ যাবে, এটা না। আর একটা খবর আছে, সামনে ফ্লাইওভার আছে, ওই ফ্লাইওভার উঠবে না, যেমন নেমে আসলে ওই ফ্লাইওভার সাইডে নেমে গিয়ে খবর পাবে, একই সিস্টেম খবর পাবে।
আচ্ছা আচ্ছা, আমার রোডগুলো দেখে একদম মাথা মাথা গুলিয়ে গেছে যে কোন দিক দিয়ে যাব। তো সিভিক স্যারকে জিজ্ঞাসা করলাম যে কোন দিক দিয়ে যাবো, বললো সামনে আর একটা ফ্লাইওভার আছে, এটা নিচ দিয়ে নেমে যাও। আমি আমার নিজের এলাকায় যে রাস্তা ঘুরে যাচ্ছি। আর এটা হচ্ছে পুরোনো হাই রোডটা, এই রাস্তাটা হওয়ার আগে এটাই ছিল হাই রোড, আর এই রাস্তাটা হওয়ার পরে এখানে এখন হিসু করতে আসে কুকুরে। ক্যামেরাটা চলছে তো, এত তো এক্সাইটমেন্ট হয়ে গেলাম, দেখি একবার চেক করে। হ্যাঁ চলছে, ব্যাটারি শেষ প্রায়, ব্যাটারি চেঞ্জ করতে হবে।